অনেক বছর আগে এক স্বার্থপর লোক ছিল। অন্যের সম্পদে ভাগ বসানোর জন্য সে সবসময় সুযোগ খুঁজত, কিন্তু সে তার নিজের সম্পদের এক আনাও কারোর সাথে ভাগ করতে রাজি ছিল না, তার পরিবারের সাথেও না, এমনকি গরিব দুঃখীদের সাথেও না। একদিন লোকটি রাস্তায় তার তিরিশটি স্বর্ণমুদ্রা হারিয়ে ফেলল। তার এক বন্ধু এই স্বর্ণমুদ্রা হারানোর কথা শুনল। সে আবার ছিল খুব দয়ালু একজন মানুষ। ঘটনাক্রমে ওই বন্ধুটির মেয়েই রাস্তায় ওই তিরিশটি স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেল। মেয়েটি বাড়িতে ফিরে এই কথা জানালে তার বাবা বলে যে এটা নিশ্চয়ই তার বন্ধুর হারিয়ে যাওয়া মুদ্রা। তাই সে তার বন্ধুর কাছে গেল এবং তাকে মুদ্রাগুলো ফিরিয়ে দিতে চাইল। কিন্তু তার স্বার্থপর বন্ধুটি যখন শুনল যে তার মেয়ে এই মুদ্রা কুড়িয়ে পেয়েছে, তখন সে বলল যে আমার মোট চল্লিশটি স্বর্ণমুদ্রা ছিল, তোমার মেয়ে নিশ্চয় এখান থেকে দশটি স্বর্ণমুদ্রা সরিয়েছে, তোমার আমাকে চল্লিশটি মুদ্রাই দিতে হবে। এ কথা শুনে দয়ালু লোকটি রেগে গেল এবং মুদ্রাগুলো সেখানে রেখেই চলে গেল। কিন্তু স্বার্থপর বন্ধুটি ছিল নাছোড়বান্দা। সে বিচার নিয়ে গেল আদালতে। বিচারক তার অভিযোগ মন দিয়ে শুনল এবং সেই বাবা ও তার মেয়েকে ডেকে পাঠালো। যখন তাদের নিয়ে আসা হলো তখন মেয়েটিকে জিজ্ঞেস করলো যে সে কতটি মুদ্রা পেয়েছিল। মেয়েটি জানালো যে সে তিরিশটি স্বর্ণমুদ্রা পেয়েছিল। বিচারক আবার স্বার্থপর লোকটিকে জিজ্ঞেস করলো যে সে কতটি মুদ্রা হারিয়েছিল। লোকটি জানালো যে মোট চল্লিশটি স্বর্ণমুদ্রা। বিচারক এবার স্বার্থপর লোকটিকে জানালো যে মেয়েটি যে মুদ্রা কুড়িয়ে পেয়েছে সেগুলো তার নয়, কারণ মেয়েটি পেয়েছে তিরিশটি স্বর্ণমুদ্রা, কিন্তু সে হারিয়েছিল চল্লিশটি স্বর্ণমুদ্রা। সে মেয়েটিকে এই মুদ্রাগুলো তার সাথে নিয়ে চলে যেতে বলল এবং জানালো যে যদি কেউ জানায় যে তিরিশটি মুদ্রা হারিয়েছে তবে তাকে আবার ডেকে পাঠাবে। বিচারক লোকটিকেও বলল, যদি কেউ খবর দেয় যে সে চল্লিশটি স্বর্ণমুদ্রা পেয়েছে তবে তাকে ডেকে পাঠানো হবে। তখন সাথে সাথে লোকটি স্বীকার করলো যে সে মিথ্যা বলেছিল এবং আসলে সে তিরিশটি স্বর্ণমুদ্রাই হারিয়েছিল, তাই তাকে সেগুলো যেন ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু বিচারক তার কোনো কথাই শুনল না। এর জন্যই বলে, অতি লোভ ভালো নয়।